আসসালামু আলাইকুম, welcome to S K SAIF TECH channel. আপনাদের নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে দেখব ইমোতে আমরা কাউকে কিভাবে ব্লক করব। ইমোতে অনেকে আমাদেরকে হাই হ্যালো মেসেজ করে, অযথাই কল করে, আমরা তাদেরকে কিভাবে ব্লক করব আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই প্রসেসগুলো দেখিয়ে দিব। তো আজ এরা কথা বাদ দিয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমাদের ইমো অ্যাপসের ভিতরে চলে যেতে হবে। তারপরে আমরা কি করব, আমরা যে ব্যক্তিটাকে ব্লক করব তার নামের উপর হালকা করে একটা টাচ করব। তো তখন আমাদেরকে ওনার ইনবক্সে নিয়ে আসবে। তো আমরা যদি উপরে একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো কি উপরে তিনটা থ্রি ডট আছে। তো আমরা থ্রি ডট একটা হালকা করে টাচ করব, আবারও উপরে ওনার আইডি নামটা শো করবে। তো এখন আমাদের কি করতে হবে, ওনার আইডি নামের উপর আবার হালকা একটা টাচ করতে হবে। তো আমরা যদি একটু নিচে একটু স্ক্রল করে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এখানে ব্লক একটা লেখা আছে। তো আমরা আবার এখানে ব্লকে হালকা করে একটা টাচ করব। তারপরে আমাদেরকে আবার এখানে ব্লক দেখাবে। আমরা আবারও ব্লকে হালকা করে একটা টাচ করার পরে আইডিটা ব্লক হয়ে যাবে। তো এই আইডি থেকে আমাদেরকে কোনো কল কিংবা মেসেজ দিতে পারবে না আর।
তো আপনারা চাইলে এইভাবে কাউকে ব্লক করতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়ে আমার জন্য দোয়া করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।